আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মূল বিষয় হলো আমি কিভাবে চারটি চীনা হাঁস ও পঞ্চাশটি দেশি মুরগির ছোট্ট বড় মিলিয়ে একদম কম খরচে বাড়ির আঙ্গিনায় শাকসবজি লতাপাতা দিয়ে ভালোভাবে একটি দা সাহায্যে কুচি কুচি করে কেটে একটি প্লাস্টিকের গামলার মধ্যে রাখি। ওই শাকসবজি লতাপাতাগুলো কুচি কুচি করে কাটার পর একটি ব্লেন্ডারের প্রথমে বৈদ্যুতিক তারটি সংযোগ দিয়ে কানেকশন করতে হবে। তারপর ব্লেন্ডারে কেটে নেওয়া লতাপাতাগুলো অর্ধেক ব্লেন্ডারে দিবেন, একটু পানি দিবেন, ব্লেন্ডারের মুখটি শক্ত করে ঢেকে দিবেন এবং ব্লেন্ডারের সুইচটি চালু করবেন। তিরিশ সেকেন্ডে হয়ে গেল শাক লতা পাতা জুস। এরপর একটি পাত্রে ঢেলে নেবেন। এই পাত্রটির মধ্যে হাফ কেজি পরিমাণ মতো ধানের কুড়া মিশিয়ে দিবেন, সাথে একটু পরিমাণ মতো লবণ দিবেন। এগুলো সব একসাথে ভালো করে মিক্স করে নেবেন, যাতে করে সবগুলো উপকরণ সঠিকভাবে মিক্স হয়। এরপর এই খাবারটি দেশি মুরগিগুলোকে খেতে দিবেন। দেখেন তারা কিভাবে খাচ্ছে। তাদের বয়স কিছু মুরগির তিন মাস, আর কিছু মুরগির দুই মাস, আর কিছু মুরগির এক মাস। দেখেন দেখেন কার আগে কে খেতে পারে, যেন প্রতিযোগিতা চলছে। প্রথম প্রথম এই খাবারটি নাও নাও খেতে পারে। আবার মুরগিগুলো প্রথমে খায়নি, আস্তে আস্তে খাবারের অভ্যাস হয়ে যাবে। খাবারের সাথে পরিচয় হলে পরে দেখবেন আমার মুরগির মতো আপনার মুরগিও খেয়ে নিবে। এরপর চীনা হাঁসগুলোকে খাবারটি দিব, দেখি তারা খায় কিনা। দেখেন তারা কিভাবে খাচ্ছে। দেশি মুরগি ও চীনা হাঁস একসাথে খাবারটি খাচ্ছে। এই খাবারের মধ্যে শাক সবজি, কচু পাতা, কলমি শাক, পুঁই শাক, লাউ গাছের পাতা, সজনে পাতা, মিষ্টি কুমড়ো পাতা, কিছু ঘাস, আরও অন্যান্য শাক আছে। এগুলো চীনা হাঁসের ও দেশি মুরগির খাবারের মধ্যে দিলে এতে করে চীনা হাঁস ও দেশি মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং তারা সকলে সবসময় সারা জীবন সুস্থ থাকবে। এতে করে এই শাকসবজি লতাপাতা খাওয়ালে তারা তাড়াতাড়ি তাদের গ্রোথ বৃদ্ধি পাবে।
এবং তাদের পুষ্টির চাহিদা পূরণ হবে ও ভিটামিন, মিনারেল সব উপাদান তারা পাবে। এতে করে অল্প খরচে, এক কথায় বিনা খরচে চীনা হাঁস ও দেশি মুরগি পালন করতে পারবেন। প্রতিদিন সকাল বিকেল দুই বেলা এই খাবারটি দেশি মুরগির ও চীনা হাঁস, দেশি হাঁস, ছোট বড় সকল হাঁস মুরগিকে দিতে পারবেন। এতে করে আপনারা হাঁস ও মুরগির খামার করে অনেক লাভবান হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর আলী পেজ লাভার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি কোন জেলা থেকে আলী পেটস লাভার চ্যানেলের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।